আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আরেকটি নতুন job circular নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে হচ্ছে একটি pharmaceutical job, SKF company. বলা হয়ে থাকে সরকারি চাকরির পরপরই ব্যাংকিং job বা ফার্মাসিউটিক্যালের উপরই গুরুত্ব দেওয়া হয়ে থাকে, কারণ এই সমস্ত জবের ভিতরে অনেক সুযোগ সুবিধা পাওয়া থাকে যা নাকি অন্য কোম্পানিগুলোতে পাওয়া যায় না। চলুন তাহলে আমরা আজকের নিয়োগ সম্পর্কে বিস্তারিত জেনে নেই। আকর্ষণীয় বেতনে এসকেএফ ফার্মায় চাকরি, অভিজ্ঞতার প্রয়োজন নেই। SKF Pharmaceuticals লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি মেডিকেল সার্ভিস অফিসার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত পনেরোই জুলাই থেকে এই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী তেরোই জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রণোদনা, উৎসব বোনাস, লাভ বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, বিদেশ ভ্রমণ, গ্রুপ বীমা, টিএ এবং ডিএ, দক্ষতা বৃদ্ধি প্রশিক্ষণ সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত এক নজরে সবকিছু জেনে নেই। প্রতিষ্ঠানের নাম SKF Pharmaceuticals লিমিটেড। প্রকাশের তারিখ ছয় জুলাই দুই হাজার পঁচিশ। পদলোকবল নির্ধারিত নয়। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে ছয়ই জুলাই থেকে। আবেদনের শেষ তারিখ সাতাইশে জুলাই। বন্ধুগণ মনে রাখবেন, আবেদন শুরু হয়েছে ছয় জুলাই থেকে, আবেদনের শেষ তারিখ সাতাইশে জুলাই। অফিসিয়াল একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, H T T P slash W W dot S K F B D dot com. এই লিঙ্কের মাধ্যমে আপনারা এই নিয়োগ সংক্রান্ত আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পাবেন। প্রতিষ্ঠানের নাম SKF Pharmaceuticals লিমিটেড। পদের নাম মেডিকেল সার্ভিস অফিসার। পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি, অন্যান্য যোগ্যতা মার্কেটিংয়ে দক্ষতা, অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম, মানে আট ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে, কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই। এখানে নারী পুরুষ উভয়ের জন্য সুযোগ রয়েছে। বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। যাদের বয়স বত্রিশ বছরের বেশি তারা অ্যাপ্লাই করবেন না। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আকর্ষণীয় বেতন, তবে উল্লেখ করেনি। অন্যান্য সুবিধা ত্রৈমাসিক প্রণোদনা, উৎসব বোনাস, লাভ বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, বিদেশ ভ্রমণ, গ্রুপ বীমা, টিএ এবং ডিএ, দক্ষতা বৃদ্ধি প্রশিক্ষণ।
খুবই সুন্দর অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে যেগুলো নর্মালি অনেক কোম্পানিতেই থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন বিদেশ ভ্রমণের সুবিধা, টিএ ডিএ, তারপরে গ্র্যাজুইটি, প্রভিডেন্ট ফান্ড, উৎসব বোনাস, ত্রৈমাসিক প্রণোদনা, লাভ বোনাস, অনেক অনেক কিছু। তো এই সমস্ত ফ্যাক্টরিতে চোখ বন্ধ করে আপনারা অ্যাপ্লিকেশন করবেন জবের জন্য, কারণ এই ফ্যাক্টরির জবগুলো হচ্ছে আপনার সরকারি চাকরির পরপরই বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এই ফ্যাক্টরিগুলোতে দিয়ে থাকে। তো যারা চাকরি খুঁজছেন, বেকার আছেন, অবশ্যই আপনারা দেরি না করে আপনারা ভিডিও শেষে অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লিকেশন করার জন্য রেডি হয়ে যান। আপনাকে অবশ্যই চেষ্টা চালিয়ে যেতে হবে, কারণ চেষ্টা ছাড়া কখনো কেউ সফল হতে পারেনি। এমনি এমনিতে ভালো কোনো চাকরি আপনার সামনে উপস্থিত হবে না, অবশ্যই আপনাকে বারবার চেষ্টা করতে হবে। তো বন্ধুরা, এরকম জবস রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড হয়ে থাকে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন। আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক অনুপ্রেরণা প্রকাশ করে। সকলের সুখী, সুন্দর, সফল জীবন কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।